পরীক্ষায় অনুপাত সমানুপাত চিহ্ন ব্যবহার করে সম্পর্কের একটা প্রশ্ন শূন্যস্থান পূরণে থাকে। কয়েকটি প্রশ্ন দেওয়া হলো। প্রথম প্রশ্ন, হাইড্রা কোরকদম ফিতাকৃমি কি হবে?
ও আচ্ছা, কোরকদম ফিতাকৃমি খণ্ডীভবন বা
হাইড্রা কোরকদম ফিতাকৃমির সঙ্গে কি হবে? হাইড্রা অনুপাত কোরকদম সমানুপাত ফিতাকৃমি, তাহলে শূন্যস্থান পূরণে কি হবে?
খণ্ডীভবন
অথবা পুনরুৎপাদন।
খণ্ডীভবন বা পুনরুৎপাদন।
পুনরুৎপাদন।
যদি ফিতাকৃমিটাকে তুমি যদি তুলনা করো প্ল্যানেরিয়ার সাথে, তাহলে হবে কি পুনরুৎপাদন।
পুনরুৎপাদন।
কিন্তু প্ল্যানেরিয়ার ক্ষেত্রে পুনরুৎপাদন দেখা যায়। কিন্তু ফিতাকৃমি বলতে তুমি যদি টিনিয়া সোলিয়ামকে বিবেচনা করো, তাহলে টিনিয়া সোলিয়ামের কি হয়? দেহের প্রান্ত থেকে একটা করে খণ্ড কেটে কেটে বাদ হয়ে যায়। সেই ঘটনাটাকে কি বলা হয়? স্ট্রোবাইলেশন। তাই টিনিয়া সোলিয়াম যদি বিচার করো তাহলে হবে খণ্ডীভবন। তাহলে এখানে ফিতাকৃমির সঙ্গে সম্পর্ক যদি করো তাহলে খণ্ডীভবনও হবে, পুনরুৎপাদনও সঠিক হবে। প্ল্যানেরিয়ার সঙ্গে যদি তুলনা করো তাহলে হবে কি? প্ল্যানেরিয়ার সঙ্গে তুলনা করলে হবে, প্ল্যানেরিয়ার সঙ্গে তুলনা করেছি তাহলে হবে রিজেনারেশন, পুনরুৎপাদন।
পুনরুৎপাদন। পুনরুৎপাদন।
আর যদি টিনিয়ার সঙ্গে তুলনা করো তাহলে হয়ে যাবে খণ্ডীভবন। 2 নম্বর প্রশ্ন, রাঙা আলু আর মূলজ মুকুল, তাহলে সমানুপাতিক প্রথমে হচ্ছে শূন্যস্থান পূরণ, তারপরে দেওয়া হচ্ছে অনুপাত পত্রজ মুকুল, তাহলে ওখানে কি হবে?
হ্যাঁ,
পাথরকুচি।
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 তাহলে রাঙা আলুর ক্ষেত্রে দেখা যায় পত্রজ মুকুল, আর পাথরকুচির ক্ষেত্রে, সরি, রাঙা আলুর ক্ষেত্রে দেখা মূলজ মুকুল, পাথরকুচির ক্ষেত্রে দেখা যায় পত্রজ মুকুল।
পত্রজ মুকুল।
তারপরে দেখো শ্বাসকেন্দ্র pons, relay centre
thalamus.
Thalamus.
Thalamus. তাহলে পন্স শ্বাসকেন্দ্র হিসাবে কাজ করে আর থ্যালামাস রিলে সেন্টার হিসাবে কাজ করে। তারপরে 4 নম্বর দেখো আর্জেনিন অনুপাত হিস্টোন প্রোটিন সমানুপাত ট্রিপ্টোফ্যান। ট্রিপ্টোফ্যান কি ধরনের প্রোটিন?
Non histone.
অহিস্টোনিক প্রোটিন, ট্রিপ্টোফ্যান আর টাইরোসিন।
হ্যাঁ,
তাহলে অহিস্টোন প্রোটিনে কোন কোন অ্যামাইনো অ্যাসিড থাকে?
Tryptophan, tyrosine.
tryptophan আর Tyrosine.
Tryptophan আর টাইরোসিন। আর হিস্টোনিক প্রোটিনে কোন কোন অ্যামাইনো অ্যাসিড থাকে?
Arginine, histidine, lysine.
arginine, histidine আর Lysine.
Lysine. Lysine arginine হলো হিস্টোনিক প্রোটিন আর ট্রিপ্টোফ্যান টাইরোসিন হলো অহিস্টোনিক প্রোটিন। জোড় কলম 5 নম্বর, জোড় কলম অনুপাত আম, মানে আমে জোড় কলম করা হয়, মালদাতে সব বেশিরভাগই জোড় কলম করা হয়। সমানুপাত জবার সঙ্গে তুলনা করেছে, জবাতে কোন ধরনের কলম দেখা যায়?
শাখা কলম।
শাখা কলম। তাহলে শাখা কলম। এরপরে দেখো ইস্ট অনুপাত টরুলা দশা সমান, তারপরে তার সঙ্গে তুলনা করেছে প্লাজমোডিয়াম। প্লাজমোডিয়ামের ক্ষেত্রে কি ধরনের দেখা যায়?
সাইজোগনি দশা।
এখানে ইস্ট হচ্ছে টরুলা দশা। ইস্ট এক প্রকার কি বাডিং।
হুম।
হ্যাঁ।
তাহলে বাডিং হতে গেলে কি অযৌন দশা।
হুম।
হুম।
তাহলে ইস্ট হলো ছত্রাক আর টরুলা দশাটা হলো অযৌন দশা।
হুম। হ্যাঁ।
তাহলে ইস্টটা হলো কি একটা জীবের নাম, ওখানে জীবের নাম দেওয়া আছে কি প্লাজমোডিয়াম।
হুম।
প্লাজমোডিয়াম।
প্লাজমোডিয়ামের ক্ষেত্রে দুই ধরনের জনন হয়, সাইজোগনি আর স্পোরোগনি।
এখানে
সাইজোগনিটা হলো অযৌন জনন আর স্পোরোগনিটা হলো মশার মধ্যে হয়, যেটা যৌন জনন।
আচ্ছা আচ্ছা।
মানুষের মধ্যে হয় সাইজোগনি,
হ্যাঁ,
হ্যাঁ।
অযৌন জনন। মানুষের মধ্যে হয় অযৌন জনন প্লাজমোডিয়ামে।
মানুষের মধ্যে অযৌন জনন?
হ্যাঁ,
প্লাজমোডিয়াম মানুষের মধ্যে।
আর মশার প্লাজমোডিয়ামে প্লাজমোডিয়াম ভাইভ্যাক্স বা প্লাজমোডিয়াম ম্যালেরি বা
ও, প্লাজমোডিয়াম মানুষের মধ্যে। প্লাজমোডিয়াম যখন আমাদের অ্যাটাক করে তখন
ও আচ্ছা, না
প্লাজমোডিয়াম ফ্যালসিপেরাম এর অযৌন জনন, বহু বিভাজন অযৌন হচ্ছে সাইজোগনি, আর যৌন জনন হবে স্পোরোগনি। তাহলে এখানে যেহেতু টরুলা দশা অযৌন, তাহলে এখানে হবে সাইজোগনি।
কি
এবার যদি বলা থাকতো, প্রশ্নটা ঘুরিয়ে দেওয়া থাকতো, ধরে নাও ফান, ফান অনুপাত লিঙ্গধর, তারপরে প্লাজমোডিয়াম,
আবার নাই হবে তাহলে না।
রেণুধর, রেণুধর।
তাহলে কি হতো? আমি বললাম প্রশ্নটা চেঞ্জ করে দিলাম, ইস্টের জায়গায় করে দিলাম ফান।
ওই যে যৌন জননটা বলতে হবে।
যৌন দণ্ড বলতে হবে।
স্পোরো স্পোরো
হ্যাঁ,
স্পোরো।
স্পোরোগনি।
তখন ফানের ক্ষেত্রে যৌন জনন হচ্ছে কি লিঙ্গধরে যৌন জনন দশা দেখা যাবে।
স্পোর মানে তো রেণু। স্পোরোগ্যাম মানে কি?
স্পোরোগনিও হলো একটা বহু বিভাজন প্রক্রিয়া,
স্পোরোগনিতে কি তৈরি হয়?
ওই তোমার
স্পোর।
স্পোরই তৈরি, স্পোরোজয়েট তৈরি হবে।
তো স্পোর তৈরি হলে তো সেটা রেণুধর।
হ্যাঁ, ওটা মশার মধ্যে দেখা যায়। সাইজোগনিতে যেমন মেরোজয়েট তৈরি হয়, ওখানেও বহু বিভাজনের মাধ্যমে কিন্তু একবার হবে মিওসিস কোষ বিভাজন, তাহলে ওটা যৌন জনন। তাহলে যৌন জনন যদি হয় তখন প্লাজমোডিয়ামের হয়ে যাবে স্পোরোগনি, আর প্লাজমোডিয়ামের অযৌন জনন যদি হয় তাহলে হবে সাইজোগনি। তাহলে আমি আগে ওই জন্য চেঞ্জ করে দিলাম, ওখানে করে দিলাম ইস্ট, এই ইস্ট না করে ফান করে দিলাম। ফানের রেণুধর দশা কি? রেণুধর আর লিঙ্গধর। লিঙ্গধর দশায় কি হয়? দুটো গ্যামেটের মিলন হয়, তাহলে যৌন জনন। তাহলে ওখানে আমি লিঙ্গধর যেহেতু করলাম, তাহলে যৌন জনন হয়ে গেল। তাহলে প্লাজমোডিয়ামের ক্ষেত্রে যৌন জনন করতে হবে, তখন উত্তর হয়ে যাবে সাইজোগনি নয় স্পোরোগনি। ঠিক আছে, এইবার চলে আসি মাইটোসিস ভ্রূণমূল আর মিওসিস কোথায় দেখা যায়? মাইটোসিস ভ্রূণমূলে
হুম।
হুম।
আর মিওসিস, মাইটোসিস ভ্রূণমূলে
হ্যাঁ,
হ্যাঁ।
7 নম্বর, আর মিওসিস দিয়েছে।
তাহলে কি হবে? ভ্রূণমূলে মাইটোসিস, ভ্রূণ মুকুলে
মিওসিস নাকি? মানে ওই তো মাইটোসিসই।
রেণু মাতৃকোষ হবে না?
লিঙ্গ রেণুমাতৃকোষ,
রেণু মাতৃকোষ।
আমি ভাবলাম ওই দিকেই ভাবছিলাম।
রেণুমাতৃকোষ হবে। রেণুমাতৃকোষে মিওসিস দেখা যায়। আর ভ্রূণ মূল যদি মুকুল করে দাও তাহলে কি হবে? দুটোতেই মাইটোসিস হবে।
হ্যাঁ, দুটোতেই তো মাইটোসিস হয়, তাই
মাইটোসিস।
ভ্রূণ
মাইটোসিস হবে, তাই
ভাবছিলাম।
মূল ভ্রূণ মুকুল দুটোতেই বৃদ্ধি ঘটবে।
তো আলাদা কেন হবে?
হ্যাঁ, ওটা ইচ্ছে করে অনেকেই ভ্রূণ
তাহলে মাইটোসিস ভ্রূণমূল, মিওসিস হবে রেণুমাতৃকোষ।
রেণু মাতৃকোষ।
ফার্নের জন্যক্রম থেকে পেয়ে যাবা। তাহলে এবার দেখো উদ্ভিদ কোষ, কোষ পাত, কোষ সাইটোকাইনেসিস।
সাইকেল
উদ্ভিদ কোষে সাইটোকাইনেসিস হচ্ছে কোষ পাত, প্রাণী কোষে
ক্লিভেজ খান।
ক্লিভেজ ফারো।
ক্লিভেজ ফারো বা ক্লিভেজ খাঁজ,
খাঁজ।
আমি এক্ষুনি ক্লিভেজ যাচ্ছিলাম, তারপরে মনে পড়লো
সাইটোকাইনেসিস হওয়ার পদ্ধতি। তারপরে চলে এসে অযৌন জনন রেণু, যৌন জনন
হুম।
গ্যামেট।
গ্যামেট।
গ্যামেট। অযৌন জনন একক হলো রেণু, যৌন জনন একক হলো গ্যামেট।
গ্যামেট।
তারা মাছ পুনরুৎপাদন, অ্যামিবা
দ্বিবিভাজন।
দ্বিবিভাজন।
দ্বিবিভাজন। ব্রায়োফাইলাম লিপবার, তাহলে ওয়াটার হায়াসিন্থ অফসেট মানে খর্বধাবক,
অফসেট।
খর্বধাবক।
খর্বধাবক।
খর্বধাবক। বিগোনিয়া পত্রমুকুল, কচুরিপানা
খর্বধাবক।
খর্বধাবক।
ওই একই হয়ে গেল।
খর্বধাবক।
পতঙ্গ পরাগী আম, মানে আমের ক্ষেত্রে দেখা যাচ্ছে
পতঙ্গ পরাগযোগ।
পতঙ্গ।
পতঙ্গ পরাগী, তাহলে পক্ষী পরাগী হয় এরকম
পলাশ।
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 পলাশ বা শিমুল।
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 13 নম্বর হলো। এবার 14 নম্বরে দেখো সপুষ্পক উদ্ভিদের রেণু উৎপাদন মিওসিস। সপুষ্পদের রেণু উৎপাদন হচ্ছে মিওসিস পদ্ধতিতে।
হুম।
ফার্নের যৌনক্রম পড়ার সময় দেখবা রেণু মাতৃকোষ থেকে মিওসিস পদ্ধতিতে রেণু তৈরি হয়। তাহলে সপুষ্পক উদ্ভিদের রেণু উৎপাদন হচ্ছে মিওসিস পদ্ধতিতে। আর মিউকরের রেণু উৎপাদন,
রেণু উৎপাদন।
মিউকরে রেণু উৎপাদন কোন পদ্ধতিতে হবে?
মিউকরে তো অযৌন জনন ঘটে।
তাহলে কি হবে?
মাইটোসিস।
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 রেণু মাইটোসিসে উৎপন্ন হয়।
মানে ওই কোষটা বৃদ্ধি পাচ্ছে না তো অখণ্ডন থেকে ওটা ই হবে, ওই জন্য মাইটোসিস।
ফার্ন এর ক্ষেত্রে, মিউকরের ক্ষেত্রে মাইটোসিস পদ্ধতিতে, মিউকরের ক্ষেত্রে রেণু উৎপন্ন মাইটোসিস, ছত্রাক।
মিউকর কি কোন ইয়ের মধ্যে পড়ছে? ছত্রাক মানে ফানজাই।
আচ্ছা।
তারপরে বিগ উইং ফেদার রেমিজেস, তাহলে বিগ টেইল ফেদার রেকটিসেস।
রেকট্রিসেস।
তারপরে চলে আসি কত 15, এবার উপরে 16, adenine guanine,
16।
হুম।
adenine guanine cytosine
ভুলে গেলাম থাইমিন।
থাইমিন অথবা ইউরাসিল।
থাইম।
দুটোই হবে।
থাইমিন বা ইউরাসিল দুটোই হবে। অ্যাডেনিন গুয়ানিন পিউরিন বেস, আর এই দুটোই হবে Pyrimidine base.
হ্যাঁ।
কিন্তু গুয়ানিন অ্যাডেনিন ATGC,
GC.
GC থাকে।
Adenine, guanine, cytosine, thymine বা ইউরাসিল।
থাইমিন, ইউরাসিল দুটোর মধ্যে একটাই হবে।
এটা ওই পিউরিন আর পিরিমিডিন বেস দিয়েই করতে হবে,
হ্যাঁ।
যদি ডিএনএ হচ্ছে ইয়ে থায়ামিন আর আরএনএ।
কারণ অ্যাডিনিন গুয়ানিন করে মিলবে না। তাই এ টি জি সি মিলতে হবে না, একটা পিউরিন একটা পিরিমিডিন হতে হবে, একদিকে দুটোই পিউরিন দেওয়া আছে, তাহলে ওইভাবে হবে না।
হুম। হুম।
তোমাকে অ্যাডিনিন গুয়ানিন দুটোই পিউরিন, এদিকে দুটোই পিরিমিডিন করে দাও, সাইটোসিন, থাইমিন বা ইউরাসিল।
থাইমিন বা ইউরাসিল।
ডিএনএ ক্ষেত্রে হবে থাইমিন, আরএনএ ক্ষেত্রে হয়ে যাবে ইউরাসিল। এবার সাইটোকাইনেসিস, সাইটোপ্লাজম।
হুম।
সাইটোকাইনেসিস কোথায় ঘটছে? সাইটোপ্লাজম। ক্যারিওকাইনেসিস কোথায় ঘটে?
নিউক্লিয়াস।
নিউক্লিয়াস।
তাহলে সাইটোকাইনেসিস হলো সাইটোপ্লাজমের বিভাজন, আর নিউক্লিয়াসের বিভাজনকে বলা হয় ক্যারিওকাইনেসিস।
নিউক্লিয়াস।
ক্যারিওকাইনেসিস।
ঠিক আছে। তারপরে হাইড্রা বাডিং, স্পাইরোগাইরা
খণ্ডীভবন।
স্পাইরোখন্ডী পাবো না,
খণ্ডীভবন।
ভবন।
ইংলিশ বলতে হবে না ওটা।
তারপরে 18, 19 নম্বরে প্ল্যানেরিয়া খণ্ডীভবন, অ্যামিবা,
দ্বিবিভাজন।
বিভাজন।
এটা রিপিট হয়ে গেল মনে হয় না।
রিপিট হয়েছে। হুম।
আচ্ছা, বায়ু পরাগী ধান আর
পক্ষী
পক্ষী
পলাশ
পরাগী পলাশ।
পরাগী পলাশ।
পক্ষী পরাগী।
কি পক্ষী পরাগী।
পক্ষী পরাগী।
তাই উদ্ভিদ কোষ কি মাইক্রোটিউবেল, প্রাণী কোষ,
মাইক্রোটিউবিউল।
সেন্ট্রোজোম।
সেন্ট্রোজোম, আমি সেন্ট্রিওল বলতে।
এটা কেমন হলো? উদ্ভিদ কোষে মাইক্রোটিউবেল মানে উদ্ভিদ কোষের বেমো মাইক্রোটিউবেল দ্বারা গঠিত, প্রাণী কোষের বেমো মাইক্রোটিউবেল দ্বারা গঠিত।
না, সেন্ট্রোজোম।
সেন্ট্রোজোম থেকে উৎপন্ন, কিন্তু কি দ্বারা গঠিত? মাইক্রোটিউবেল, অনুনালিকা দ্বারাই গঠিত। দুটো ক্ষেত্রেই,
ও আচ্ছা আচ্ছা।
দুটো ক্ষেত্রেই অনুনালিকা দ্বারাই তো গঠিত।
হুম।
তাহলে উদ্ভিদ কোষে মাইক্রোটিউবেল, প্রাণী কোষে মাইক্রোটিউবেল,
দাদা আইডিয়া
হুম।
এটা করলেও কাজ হচ্ছে। উদ্ভিদ কোষের বেম কি দ্বারা গঠিত? মাইক্রোটিউবেল।
হুম।
প্রাণী কোষের বেম কি দ্বারা গঠিত? অনুনালিকা দ্বারাই গঠিত।
কেন, কি করে?
যদি গঠন দেখে করি, এবার
প্রাণী কোষে তো ইয়ে না,
মাইক্রোটিউবিউল কিসের?
উৎপত্তি দেখে যদি করি,
মাইক্রোটিউবিউল কিসের গঠন?
হ্যাঁ এটা হলো কি কি দ্বারা গঠিত বিচার করে যদি করি, তাহলে এই উদ্ভিদ কোষে মাইক্রোটিউবেল দ্বারা গঠিত,
আর উদ্ভিদে তো সেন্ট্রোজোম থাকে না।
হ্যাঁ,
বেম কি দ্বারা গঠিত? অনুনালিকা দ্বারা গঠিত।
হুম।
প্রাণী কোষের বেম কি দ্বারা গঠিত?
সেন্ট্রোজোম।
সেন্ট্রোজোম থেকে উৎপন্ন,
সেন্ট্রিওল।
সেন্ট্রিওল থেকে উৎপন্ন। সেন্ট্রোজোমের দুটো অংশ, দুটো সেন্ট্রিওল, কিন্তু কি দ্বারা গঠিত যদি প্রশ্ন করি তাহলে কি উত্তর হবে? মাইক্রোটিউবেল অনুনালিকা, ওটা অনুনালিকা দ্বারা গঠিত।
এই যে প্রাণী কোষের ক্ষেত্রে সেন্ট্রিওল এবং উদ্ভিদ কোষের ক্ষেত্রে সাইটোপ্লাজমে অবস্থিত
উদ্ভিদ কোষের ক্ষেত্রে সাইটোপ্লাজমে
ওটা পার্থক্য করা হয়েছে কি অনুসারে?
মাইক্রোটিউবিউল, ওই
বিন্দু গঠন,
পার্থক্যটা
পার্থক্য।
কিন্তু সেন্ট্রোজোম না থাকায় মাইক্রোটিউবুল।
উৎপত্তি অনুসারে। হ্যাঁ, উদ্ভিদ কোষে সেন্ট্রোজোম না থাকায়
হ্যাঁ, মাইক্রোটিউবিউল।
মাইক্রো।
সাইটোপ্লাজমে অবস্থিত অনুনালিকা দ্বারা গঠিত হয়।
আচ্ছা।
হ্যাঁ।
তাহলে উৎপত্তি। এবার আমরা যদি দেখি, তোমরা যদি করতে পারো প্রাণী মাইক্রোটিউবুল, উদ্ভিদ কোষ মাইক্রোটিউবুল, প্রাণী কোষের কি হবে? সাইটোপ্লাজমে উপস্থিত সেন্ট্রিওল থেকে বেম গঠিত হয়।
হুম।
তাহলে উৎপত্তি অনুসারে যদি দেখি তাহলে প্রাণী কোষের ওখানে হয়ে যাবে সেন্ট্রিওল বা সেন্ট্রোজোম।
আর যদি তুমি কি দ্বারা গঠিত করো তাহলে মাইক্রোটিউবুল করলেও হবে, কারণ এখানেও মাইক্রোটিউবুল দ্বারা গঠিত, ওখানেও মাইক্রোটিউবুল দ্বারা গঠিত। কিন্তু উৎপত্তি অনুসারে যদি দেখি তাহলে উদ্ভিদ কোষে হচ্ছে মাইক্রোটিউবুল, সাইটোপ্লাজমে অবস্থিত মাইক্রোটিউবুল থেকে বেম গঠিত হয়, আর ওখানে সেন্ট্রোজোম বা সেন্ট্রিওল, দুটিকে দুটো সেন্ট্রিওলের মেরুকরণ ঘটে যায় আগে, সেন্ট্রিওল থেকে মাইক্রো বেম গঠিত হয়, তাহলে প্রাণী কোষে ওখানে হবে সেন্ট্রিওল।
এই নড়ছে নড়ছে নড়ছে।
তারপরে 22 নম্বর, হিস্টোন ক্ষারীয়, নন হিস্টোন।
আম্লিক।
আম্লিক।
এখানেও তো প্রশ্ন, হিস্টোন হচ্ছে ক্ষারীয়, নন হিস্টোন আম্লিক।
আম্লিক।
এই স্যার, সবাই ভুলেই যাবে, আর আর প্রশ্ন করেন না।
হিস্টোনিক প্রোটিন কি দ্বারা গঠিত? হিস্টোন প্রোটিন কোন কোন অ্যামাইনো অ্যাসিড দ্বারা গঠিত? লাইসিন,
Arginine,
Arginine, lysine,
arginine আর হিস্টিডিন।
histidine, lysine.
histidine, lysine.
আর নন হিস্টোনিক প্রোটিন
Tryptophan, tyrosine.
Tryptophan আর Tyrosine.
এ দুটো অ্যামাইনো অ্যাসিড, কিন্তু ট্রিপ্টোফ্যান টাইরোসিনকে অনেক সময় প্রসম হিসাবে বিচার করা হয়।
হুম।
তাহলে যদি কেউ করে হিস্টোনের সঙ্গে ক্ষারীয়, নন হিস্টোন হয়ে যেতে পারে ওখানে প্রসম, কিন্তু ট্রিপ্টোফ্যান টাইরোসিনের পিএইচ আবার কম আছে, যেহেতু
কি হয়েছে?
সাথে কম।
পিএইচ কম আছে সাথে, তাহলে নন হিস্টোন হয়ে যাবে আম্লিক।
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 আম্লিক অ্যামাইনো অ্যাসিড হলো aspartic acid, glutamic acid.
হুম। আচ্ছা।
Aspartic acid আর গ্লুটামিক অ্যাসিড এই দুটো হলো আম্লিক অ্যামাইনো অ্যাসিড।
হুম।
আর লাইসিন, আর্জিনিন আর লাইসিন, আর্জিনিন আর হিস্টিডিন হচ্ছে ক্ষারীয় অ্যামাইনো অ্যাসিড।
হুম।
তারপরে চলে এসো হ্যাপ্লয়েড জনন কোষ, শস্য নিউক্লিয়াস ট্রিপ্লয়েড।
ট্রিপ্লয়েড।
কার ক্ষেত্রে?
গুপ্তবীজীর ক্ষেত্রে।
গুপ্তবীজি, কিন্তু ব্যক্তবীজীর ক্ষেত্রে হ্যাপ্লয়েড।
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 তাহলে ওখানে কেউ যদি হ্যাপ্লয়েড করে দেন তাহলে ব্যক্তবীজীর ক্ষেত্রে কারেক্ট হবে, গুপ্তবীজীর ক্ষেত্রে ভুল হয়ে যাবে।
হ্যাঁ, কিন্তু গুপ্তবীজ তো, হ্যাঁ, সেহেতু গুপ্তবীজই ধরতে হবে।
আর গুপ্তবীজি উদ্ভিদ যদি বেশি, তাই আমরা গুপ্তবীজের উপরে ভিত্তি করে করব। তাহলে ওখানে কি করব? ওখানে শস্য নিউক্লিয়াসের ট্রিপ্লয়েড।
ট্রিপ্লয়েড।
তারপরে 23 24 নম্বরে জিন হচ্ছে কোথায় থাকে? লোকাসে।
লোকাস।
জিন হচ্ছে লোকাসে থাকছে। আর ডিএনএ কোথায় থাকে?
ক্রোমোজোম।
ক্রোমোজোমে। ব্যাস, তাহলে জিন হচ্ছে লোকাস, ডিএনএ হচ্ছে ক্রোমোজোম।
ওটা মিটে গেছে কেন কে জানে।
তারপরে 25 নম্বর দেখো, বীজহীন, বীজহীন হচ্ছে আঙ্গুর,
বীজহীন আঙুর, আঙুর আঙুর।
পার্থেনো।
পার্থেনোকার্পি।
বীজহীন ফল উৎপাদন হচ্ছে আঙ্গুর, তাকে কি বলা হচ্ছে? পার্থেনোকার্পি।
হুম।
আর পরে দেওয়া আছে পুং বলতা, মানে পুরুষ বলতা।
পুং বলতা। হ্যাঁ,
হ্যাঁ।
পুরুষ বলতা কি তৈরি হয়? অনিষিক্ত ডিম্বাণু কোষ থেকে, তাহলে ওখানে হবে
হ্যাঁ, পার্থেনোজেনেসিস।
পার্থেনোজেনেসিস।
জেনেসিস।
পার্থেনোজেনেসিস। এখানে হবে পার্থেনোকার্পি, ওখানে হবে।